Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা ভিডিও আজকে শুরু করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা না টেনে আমার সাথে থাকবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি কুসুম কালার সুতো দিয়ে ঘর করে নিয়েছি একটা। এরপর কুসুম কালারের চার কোণার থেকে চারটা পাপড়ি উঠবে। আমি এক কর্নার থেকে ঘর তুলে নিচ্ছি মোট তিনটা। তারপর বাম দিকের লেবেল সমান রেখে ঘর তুলে নেব আবারও তিনটা। বাম দিকে ডান দিকে দুই দিকে লেবেলই সমান হবে। এরপর তিন নম্বর লাইন বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর তুলে নেব দুইটা এবং ডান দিক থেকে একটা ঘর কমবে। এরপরে আবারও সুতোর কুসুম কালার সুতোর কর্নার থেকে ঘর তুলে নেব তিনটা। এরপর দ্বিতীয় লাইনে ঘর তুলে নেব বাম দিকেরও ডান দিকের লেবেল সমান রেখে তিনটা। তিন নাম্বার লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর তুলে নেব দুইটা এবং ডান দিক থেকে এক ঘর গ্যাপ যাবে। এরপরে আবারও অন্য অন্য সাইডে চলে গেলাম, কুসুম কালারের সুতোর পাশ থেকে ঘর করে নিলাম তিনটা। দ্বিতীয় লাইনেও ঘর তুলে নেব মোট তিনটা এবং তিন নাম্বার লাইনে ঘর তুলে নেব মোট বাম দিকের লেবেল সমান রেখে দুইটা। আবারও অপোজিট সাইডের পাপড়িতে চলে গেলাম, কুসুম কালারের সুতোর পাশ থেকে ঘর তুলে নেব মোট তিনটা। এরপরে আবারও বাম দিকের ডান দিকের লেবেল সমান রেখে ঘর তুলে নেব তিনটা। এরপর ডান দিকের লেবেল সমান রেখে ঘর তুলে নেব দুইটা, বাম দিক থেকে এক ঘর গ্যাপ যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।